দুর্গাপুর বিধাননগর পার্ক এভিনিউয়ের একটি বাড়িতে সেফটি ট্যাঙ্ক সাফাই করার জন্য রাজমিস্ত্রি আসে। সূত্রের খবর, একজন মিস্ত্রি ট্যাঙ্কের ভেতরে সাফাইয়ের জন্য ঢাকনা খুলে ঢুকে পড়ে। ট্যাঙ্কের ভিতরে গ্যাস থাকার কারণে তার অবস্থার অবনতি হতে থাকে, ভেতরে ছটফট করতে থাকে। তাকে দেখে আরেকজন মিস্ত্রি তাকে উদ্ধার করতে গিয়ে ভেতরে ঢুকে পড়ে, সেও ভেতরে ছটফট করতে শুরু করে। তাদেরকে উদ্ধার করতে আরও একজন নেমে পড়ে, তাকে কোনো ক্রমে উদ্ধার করা হয়। যদিও দুজনকে বাঁচানো যায়নি। কিছুক্ষণ পর দমকলের একটি ইঞ্জিন আসে, ওই দুজন মিস্ত্রিকে উদ্ধার করে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যায়।
একটু দাঁড়াবেন, হ্যাঁ, একটা বাইক। আপনি তো দেখেছিলেন, যাই হোক, দমকল এসেছিল, সেটা দেখেছিলেন, যতটুকু দেখেছিলেন। ওইটা লিখলে হবে।
এখানকার জায়গাটার নাম হচ্ছে Bidhannagar ADDA cooperative park avenue. এখানে এই বাড়িটা, যার বাড়ি সে সঞ্জীব চ্যাটার্জি, সে করোনায় মারা গেছে বছর তিনেক আগে। এবারে বাড়িটাতে ফাঁকা ছিল, তা জলের রিজার্ভারটা লিক হয়ে গেছিলো, তা নতুন করে জলের রিজার্ভার বানানো হচ্ছিলো। তা আমি একটা মিস্ত্রিকে ডেকে বলে দিয়েছিলাম যে ওরা এখানে থাকে না, আমাকে বলেছিল করিয়ে দেওয়ার জন্যে। আমি বাবলু শেখ বলে, এখন আমি এক কংক্রিট জানি না, এখন শোনা যাচ্ছে মারা গেছে।
কজন?
দুজন।
তাদের নাম?
ওই যে হুমায়ুন শেখ একজন হেডমিস্ত্রি, আর ওরই একজন মিস্ত্রি, তার নামটা ওদেরকে কাছে জানতে পারা যাবে।
হ্যাঁ, তাদের বয়স আনুমানিক?
আমার ধারণা মোস্ট প্রবাবলি 50-52 তো হবেই, মানে হেডমিস্ত্রির বয়স
50-52। আচ্ছা,
হতে পারে 55 হতে পারে, মানে 50 প্লাস হবে।
কতজন শ্রমিক এসেছিল আজকে?
ও ওই হুমায়ুন শেখ এসেছিলো, সঙ্গে আরেকজন এসেছিলো, আর একটা বাচ্চা এসেছিলো।
মানে প্রায় তিনজনের।
হ্যাঁ, তিনজন এসেছিলো, দুজন কাজ করছিল।
হ্যাঁ, আর দুজনই মানে।
হেডমিস্ত্রি দেখাচ্ছিল, আর ওকে নামিয়েছিল পাটাগুলো তোলার জন্য।
হ্যাঁ, আপনার নাম, পরিচয়?
আমার নাম কাঞ্চন লায়েক, আমার এই বাড়িটা।
আজ সকালবেলায় 8টা 10 নাগাদ যারা এই কাজটা করেছে, সে লেবারকে কন্ট্যাক্ট দিয়েছিল আর কি। সে লেবার এসে এখানে ঢুকেছে খুলে, হ্যাঁ, খুলে ঢুকেছে।
হুম।
ঢোকার পরেই ওরা এসেছিলো, তিন চারজন এসেছিলো।
কজন এসেছিল? হুম।
তার মধ্যে একজন ঢুকে গেছে এখান থেকে নিয়ে গিয়ে যা এখান থেকে যখন বডিগুলো তুললো তখন মনে হলো যে মারা গেছে আর কি।
আচ্ছা, কোথাকার ওরা জানেন?
বলতে পারবো না।
আচ্ছা, এ বাড়ির মালিক?
বাড়ির মালিক তো নেই মনে হচ্ছে তো।
আচ্ছা, আপনার নাম?
আমার সাগর গড়াই।
ঘটনাটা ঘটেছিল আজকে?
আজ সকালবেলায় 8টা 10, 8টা 8টা 10 নাগাদ যারা এই কাজটা করেছে সে লেবারকে কন্ট্যাক্ট দিয়েছিল আর কি, সে লেবার এসে এখানে ঢুকেছে খুলে।
হুম।
হ্যাঁ, খুলে ঢুকেছে। ঢোকার পরেই ওরা এসেছিলো, তিন চারজন এসেছিলো।
কজন এসেছিল? হুম।
তার মধ্যে একজন ঢুকে গেছে, একজন ওনাকে দেখে বাঁচাতে গিয়ে আরেকজন আর কি ঢুকে পড়ে।
হুম। হুম।
আরেকজনকে বাঁচাতে গিয়ে কোনো রকম ওকে বাইরে বার করে, মানে দুজন তিনজন ঢুকেছিল।
আচ্ছা। আচ্ছা।
তিনজনের মধ্যে একজনকে বার করা ইয়ে হয়েছিল, দুজনকে বার করতে পারে।
আচ্ছা, দমকলও এসেছিল কি?
দমকল এসেছিলো, দমকল প্রায় 15-20 মিনিট পরেই চলে এসেছে খবর দেওয়ার পর।
দুজনেই কি মারা গেছে?
আর দুজনে আশা করি মারা গেছে, কারণ মিশন হসপিটালে এখান থেকে নিয়ে গিয়ে যা এখান থেকে যখন বডিগুলো তুললো তখন মনে হলো যে মারা গেছে আর কি।
আচ্ছা, কোথাকার ওরা জানেন?
তো বলতে পারবো না,
আচ্ছা, বাড়ির মালিক?
বাড়ির মালিক তো নেই মনে হচ্ছে তো।
আচ্ছা, আপনি?
আপনার নাম?
আমার সাগর গড়াই।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর PWD office সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।